আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা ইএফটিতে তথ্য দিতে হবে এবং ইএফটির কোন কোন ঘরে কি দিতে হবে। আজকের ভিডিওটি অনেক লম্বা হবে, সো আপনারা ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে অনেক উপকৃত হবেন। আজকের ভিডিওটি আমরা শুধু কেবল ধারণা দেওয়ার জন্য করেছি, পরবর্তীতে আমরা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসব। যখন EFT শুরু হবে তখন আমরা পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। এখন আমরা দেখে নেই কিভাবে আপনারা ইএফটির ফর্ম পূরণ করবেন। চলুন শুরু করা যাক। ইএফটির ফর্ম যেভাবে পূরণ করবেন, প্রথমেই ইন্ডেক্স নম্বর, এখানে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর ইন্ডেক্স নাম্বার দেখা যাবে। ইন্ডেক্স নাম্বার পরিবর্তনযোগ্য নয়। পেমেন্ট স্ট্যাটাস, এখানে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর পেমেন্ট স্ট্যাটাস দেখা যাবে। পেমেন্ট স্ট্যাটাসও পরিবর্তন হবে না কিংবা পরিবর্তন নয়। এমপ্লয়ি স্ট্যাটাস, শিক্ষক কর্মচারী কোন প্রতিষ্ঠানে কর্মরত এবং এমপিওর অর্থ পাওয়ার যোগ্য হলে ওকে দিতে হবে। ওই শিক্ষক কর্মচারী পদত্যাগ, অবসর, মৃত্যু, চাকরিচ্যুতি বা অন্য কোনো কারণে প্রতিষ্ঠানে কর্মরত না থাকলে এবং এমপিওর অর্থ পাওয়ার যোগ্য না হলে ওকে এর পরিবর্তে রিজাইন্ড, ডিসমিসড, ডেড, রিটায়ার্ড, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা দিতে হবে। পরবর্তী ঘর নেম, নেম এর ঘরে শিক্ষক কর্মচারীর সঠিক নাম ইংরেজিতে লিখতে হবে। শিক্ষক কর্মচারীর নাম এসএসসি, দাখিল, সমমান সনদপত্র, জাতীয় পত্রের নাম এবং ব্যাংক হিসাবের নাম একই রকম হতে হবে। অবশ্যই আপনাদের এখানে খেয়াল রাখতে হবে এসএসসি এবং অন্যান্য সনদপত্রে যেই নাম আছে এবং জাতীয় পত্রে যা নাম আছে ওই নামটাই আপনাদের এখানে ইংরেজিতে দিতে হবে। নেম বাংলা, ঠিক একইভাবে এখানে আপনারা বাংলায় নাম লিখতে হবে। এক্ষেত্রে ইউনিকোড নিকষ ফন্টে বাংলা লিখতে হবে। বাবার নাম, বাবার নামের ঘরে শিক্ষক কর্মচারীর পিতার নাম ইংরেজিতে লিখতে হবে। মায়ের নাম, মায়ের নামের ঘরে শিক্ষক কর্মচারীর মাতার নাম ইংরেজিতে লিখতে হবে। এনআইডি নম্বর, এনআইডি নম্বরের ঘরে শিক্ষক কর্মচারীর সঠিক এনআইডি নম্বর লিখতে হবে। যে সকল শিক্ষক কর্মচারী স্মার্ট কার্ড গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে স্মার্ট কার্ডের দশ ডিজিটের সংখ্যা দিতে হবে। সেক্ষেত্রে শিক্ষক কর্মচারীর দশ ডিজিটের স্মার্ট কার্ড পাননি, তারা তাদের এনআইডি কার্ড এবং সতেরো ডিজিটের সংখ্যাটি দিবেন। এনআইডি কার্ডের তেরো ডিজিট হলে শুরুতে ওই শিক্ষক কর্মচারীর জন্মসাল যুক্ত করে সতেরো ডিজিট করে দিতে হবে। উক্ত এনআইডি নম্বর নির্বাচন কমিশনের ডাটাবেস হতে যাচাই করা হবে। একটি এনআইডি দিয়ে শুধু কেবল একজনই ব্যবহার করতে পারবে। এক্ষেত্রে একই কর্মচারীর তথ্য শুধুমাত্র বর্তমান প্রতিষ্ঠান হতে হালনাগাদ করা যাবে এবং একাধিক প্রতিষ্ঠান হতে তথ্য দেওয়া যাবে না। এরপর ডেট অফ বার্থ, এই ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর সঠিক জন্ম তারিখ প্রদান করতে হবে। জেন্ডার, এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর লিঙ্গের তথ্য প্রদান করতে হবে।
রিলিজিয়নের ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর ধর্মের তথ্য প্রদান করতে হবে। হোম ডিস্ট্রিক্ট এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর নিজ জেলা প্রদান করতে হবে। ডিজিগনেশন এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর নিয়োগ অনুসারে সঠিক পদবি নির্বাচন করতে হবে। ডিজিগনেশন টাইপ এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক মূল পদের নাকি শাখা শিক্ষক সেই তথ্য দিতে হবে। সংশ্লিষ্ট শিক্ষক যদি মূল পদে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে রেগুলার দিতে হবে এবং শাখা নিয়োগপ্রাপ্ত হলে সিলেকশনে সিলেক্ট করবেন। সংশ্লিষ্ট শিক্ষক যদি অতিরিক্ত জনবল হয়ে থাকে সারপ্লাস সিলেক্ট করবেন। অ্যাপয়েন্টেড সাবজেক্ট এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক যে বিষয়ের শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেই বিষয় সিলেক্ট করতে হবে। পে কোড বা গ্রেড এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর প্রাপ্ত সঠিক পে কোড সিলেক্ট করতে হবে। প্রেজেন্ট পে স্টেপ বেসিক এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর প্রাপ্য মূল বেতনের সঠিক ধাপ সিলেক্ট করতে হবে। মোবাইল মোবাইল নম্বরের ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর নিজস্ব মোবাইল নম্বর এন্ট্রি দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে মোবাইল নম্বরটি যাতে শিক্ষক কর্মচারীর নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হয়। ইমেল অ্যাড্রেস এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর নিজস্ব ইমেল অ্যাড্রেস দিতে হবে। First joining date in M P O enlist institute. কোনো শিক্ষক কর্মচারী একাধিক প্রতিষ্ঠানে এমপিওভুক্ত হিসেবে চাকরি করে থাকলে first joining date in M P O enlisted institutions এর ঘরে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর প্রথমে এমপিওভুক্ত যে প্রতিষ্ঠানে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত হয়ে এমপিওভুক্ত হয়েছিলেন সেটির জয়েনিং ডেট এন্ট্রি করতে হবে। First M P O joining date সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী প্রথমে যে তারিখে এমপিওভুক্ত হয়েছেন ফার্স্ট এমপিও ডেট সেই ঘরে এন্ট্রি দিতে হবে। Joining date in present post at present institution. কোনো শিক্ষক কর্মচারী একাধিক প্রতিষ্ঠানে এমপিওভুক্ত হিসেবে চাকরি করে থাকলে joining date in present post present institute এর ঘরে বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদের যোগদানের তারিখ এন্ট্রি করে দিতে হবে। M P O date in present post at present M P O institution P I G I. শিক্ষক কর্মচারী একাধিক প্রতিষ্ঠানে এমপিওভুক্ত হিসেবে চাকরি করে থাকলে M P O date in present post at present M P O institute এর ঘরে বর্তমান প্রতিষ্ঠানে কর্মরত বর্তমান পদের এমপিওভুক্তির তারিখ এন্ট্রি করে নিতে হবে। Date of first upper grade and time scale. সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী চাকরি জীবনে কোনো উচ্চতর স্কেল পেয়ে থাকলে date of first upper grade time scale এর ঘরে প্রথম উচ্চতর স্কেলের প্রাপ্তির তারিখ এন্ট্রি করে নিতে হবে। Date of second upper grade time scale. সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী চাকরির একাধিক উচ্চতর স্কেল পেয়ে থাকলে date of second upper grade time scale এর ঘরে দ্বিতীয় উচ্চতর প্রাপ্তির তারিখ এন্ট্রি করতে হবে। Date of F E scale for college. কলেজের সহকারী অধ্যাপকগণ যে তারিখে ষষ্ঠ গ্রেড বা সহকারী অধ্যাপকের স্কেল পেয়েছেন ডেট অফ এফ ই স্কেল এর ঘরে সেই তারিখ এন্ট্রি করে নিতে হবে।
Date of B Ed scale for school, স্কুলের সহকারী শিক্ষকগণ যে তারিখে বিএড এর স্কেলের মাধ্যমে দশম গ্রেড পেয়েছেন, ডেট অফ বিএড scale এর ঘরে সেই তারিখ এন্ট্রি করে নিতে হবে। ব্যাংক নেম, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ জিনিস ব্যাংক নেম। সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী এমপিওর অর্থপ্রাপ্তির জন্য নিজস্ব ব্যাংক হিসাবে যে ব্যাংকের ব্যাংক নেম অপশনে সেই ব্যাংকের নাম সিলেক্ট করে নিতে হবে। ব্যাংক ব্রাঞ্চ নেম, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর এমপিও এর অর্থপ্রাপ্তির জন্য সংশ্লিষ্ট ব্যাংকের যে শাখা হিসাব খুলেছেন ব্যাংক ব্রাঞ্চ নেম অপশনে সেই শাখার নাম সিলেক্ট করে দিতে হবে। শিক্ষক কর্মচারী বর্তমান যে ব্যাংকের যে শাখায় হিসাব হতে এমপিও এর অর্থ উত্তোলন করেন সেই শাখায় তার কোনো চলমান ঋণ থাকলে তিনি ব্যাংক শাখা পরিবর্তন করতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। রাউটিং নাম্বার, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর এমপিও এর অর্থপ্রাপ্তির জন্য সংশ্লিষ্ট ব্যাংকের যে শাখা ব্যাংক ব্রাঞ্চ নেম অপশনে সিলেক্ট করেছেন রাউটিং নাম্বার অপশন, সেই শাখার রাউটিং নাম্বার অটো লোড হবে। নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর এমপিও এর অর্থপ্রাপ্তির জন্য নিজস্ব ব্যাংকের হিসাবের নাম নেম অফ ব্যাংক অ্যাকাউন্টে অটো লোড হবে। এখানে কিছুই লিখতে পারবেন না, উপরে নেম বা নাম এর ঘরে যা লেখা থাকবে সেটাই প্রদর্শিত হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ইএফটির মাধ্যমে এমপিওর অর্থ প্রেরণের এই অপশনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আপনাদের এই ঘরটি সম্পূর্ণ সুন্দরভাবে এবং সঠিকভাবে পূরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর এমপিওর অর্থপ্রাপ্তির জন্য নিজস্ব ব্যাংক হিসাব নম্বরটি অবশ্যই তেরো বা সতেরো ডিজিটের অনলাইন হিসাব নম্বর হতে হবে। যে সকল শিক্ষক কর্মচারীর এমপিওতে ব্যাংক হিসাব নম্বর সনাতন পদ্ধতির অথবা চার পাঁচ ডিজিটের ব্যাংক হিসাব রয়েছে, তারা অবশ্যই সংশ্লিষ্ট ব্যাংক থেকে তেরো বা সতেরো ডিজিটের অনলাইন হিসাব নম্বর সংগ্রহ করে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অপশনে এন্ট্রি করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অনলাইনে না থাকলে বা ভুল হলে অ্যাকাউন্টের মাধ্যমে প্রেরিত এমপিওর অর্থ সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর ব্যাংক হিসাবে জমা হবে না। ফটো, সর্বশেষ ফটো অপশন, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর সদ্য তোলা তিনশো ইন্টু তিনশো পিক্সেল রঙিন আপলোড করতে হবে। ছবির সর্বোচ্চ সাইজ একশো কেবি এর মধ্যে হতে হবে। ছবিটি অবশ্যই অফিসিয়াল হতে হবে, যার ব্যাকগ্রাউন্ড একক রঙের হতে হবে। সর্বশেষ অঙ্গীকার নামার ঘরে টিক চিহ্ন দিতে হবে। সকল তথ্য পূরণ হলে সেভ অ্যাজ ড্রাফট বাটনে ক্লিক করে প্রথম জনের তথ্য জমা সম্পন্ন করতে হবে। সেভ অ্যাজ ড্রাফট বাটনে ক্লিক করে প্রথম জনের তথ্য জমা হলে EFT ইনফরমেশন আপডেট EFT তথ্য হালনাগাদে একটি ড্রাফট আবেদন জমা হবে। পরবর্তীতে সকল তথ্য প্রদানের জন্য EFT ইনফরমেশন আপডেট ইনবক্স EFT তথ্য হালনাগাদ ইনবক্স মেনুতে প্রবেশ করে ড্রাফট আবেদনে ক্লিক করলে জনবলের তালিকা পাওয়া যাবে। সেখানে হতে সকল জনবলের EFT তথ্য প্রদান করতে হবে। যার তথ্য প্রদান করা হবে তালিকায় তার ইন্ডেক্সের বাম পাশে is updated এর টিক চিহ্ন দিতে হবে। সকল জনবলের EFT তথ্য প্রদান করা হলে সাবমিট বাটনে ক্লিক করে তথ্য জমা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লেগেছে। পরবর্তীতে আমরা আরও একটি পর্ব নিয়ে হাজির হব, যেখানে থাকবে পুরোপুরি টিউটোরিয়াল। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন।